ছাত্রলীগ যে ছাত্র রাজনীতি করেছে, এটার কারণে পুরো ছাত্র রাজনীতি আসলে কলুষিত হয়েছে। জুলাই বিপ্লব আমাদের সামনে সুযোগ নিয়ে এসেছে ছাত্র রাজনীতিকে খোল নলচে বদলে দেওয়ার। ছাত্র রাজনীতি হওয়া উচিত শিক্ষা বান্ধব এবং শিক্ষার্থী বান্ধব। শিক্ষা বান্ধব ছাত্র রাজনীতি মানে কি? বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার যে মান, ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের তালিকা যখন আমরা দেখি, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো খুঁজে পাওয়া কঠিন হয়। শিক্ষার এই মান নিয়ে ছাত্রদের কাজ করার সুযোগ আছে, শিক্ষার পরিবেশ বজায় রাখার জন্য ছাত্র সংগঠনগুলোর কাজ করার সুযোগ আছে, শিক্ষার্থীদের জন্য ছাত্র কল্যাণমূলক কাজ করার সুযোগ ছাত্র সংগঠনগুলোর আছে। শিক্ষা বান্ধব এবং শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতি হওয়া উচিত আমাদের সবার কাঙ্ক্ষিত, এবং এটার চর্চা নিশ্চিত করা জুলাই বিপ্লব আমাদের সামনে সে সুযোগটি নিয়ে এসেছে। কিন্তু ছাত্র রাজনীতিকে শিক্ষা বান্ধব এবং শিক্ষার্থী বান্ধব করার উপায় কি? ছাত্র রাজনীতিকে শিক্ষা বান্ধব এবং শিক্ষার্থী বান্ধব করার উপায় হচ্ছে ছাত্র সংসদ। আমার এখনো মনে পড়ে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে এখানেই এসেছি। এই মঞ্চকে ছাত্রলীগ তাদের দলীয় মঞ্চের মতো বানিয়ে ফেলেছিলেন। এভাবে কি আসলে ঐক্য হয়? ঐক্যের কেন্দ্রবিন্দু হওয়া উচিত কি? ছাত্র সংসদ। ঐক্যের কেন্দ্রবিন্দু কি হবে? ছাত্র সংসদ। যদি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ থাকে, তাহলে সেই ছাত্র সংসদের নির্বাচিত নেতৃত্বই ছাত্রদের প্রতিনিধিত্ব করতে পারে, ছাত্রদেরকে এক সূত্রে গাঁথতে পারে। জুলাই বিপ্লব আমাদের সামনে সেই সুযোগ নিয়ে এসেছে। সম্মানিত ভাইয়েরা, আমি সতর্ক করতে চাই, বাংলাদেশের জনগণ যখন স্বৈরাচার এরশাদের নিষ্পেষণে, জুলুমের নিষ্পেষণে নিষ্পেষিত হচ্ছিল, 90-এর গণ অভ্যুত্থান কিন্তু বাংলাদেশের মানুষকে এক ধরনের মুক্তি দিয়েছিল এবং 90-এর গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ গণতন্ত্রের পথে ফিরে এসেছিল, যেটাকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ আবার ট্র্যাকচ্যুত করেছিল। বাংলাদেশ গণতন্ত্রের পথে ফিরে আসলেও দুঃখজনক হলেও সত্য, 90-এর গণ অভ্যুত্থানের পরে বিশ্ববিদ্যালয়গুলো থেকে গণতন্ত্র চলে গেছে। এরপরে বিশ্ববিদ্যালয়গুলোতে আর ছাত্র সংসদ নির্বাচন সেই অর্থে হয়নি, শুধুমাত্র ডাকসুর একটা নির্বাচন 19 সালে হয়েছে, আর কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে 90-এর দশকের পর থেকে ছাত্র সংসদ নির্বাচন হয়নি। যদি আমাদের সামনে এখন জুলাই বিপ্লব সুযোগ নিয়ে এসেছে, শুধু রাষ্ট্র সংস্কারই নয়, রাষ্ট্র সংস্কারের এই আন্দোলনে অগ্রণী ভূমিকা যে শিক্ষার্থীরা রেখেছে, সেই শিক্ষার্থীদের যে ঠিকানা ক্যাম্পাসগুলোতেও সংস্কারের আবহ তৈরি করার সুযোগ আমাদের সামনে জুলাই বিপ্লব নিয়ে এসেছে। সম্মানিত ভাইয়েরা, যদি আমরা ক্যাম্পাসেও ছাত্র সংসদকে নিশ্চিত করতে পারি, ক্যাম্পাসেও যদি আমরা সংস্কারের সেই হাওয়া নিশ্চিত করতে পারি, তাহলে জুলাই বিপ্লব আসলে সাস্টেইন করবে।